হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি Defence Top News bd থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা ইতিমধ্যে সবাই জানি যে বর্ডার গার্ড অফ বাংলাদেশ অর্থাৎ BGB র যে একশো চারতম সিপাহী যে সার্কুলারটা সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ আজকে চারই ফেব্রুয়ারি। আজকে থেকেই কিন্তু আপনারা এই BGB র যে সার্কুলারটা রয়েছে সেখানে কিন্তু আবেদন করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আবেদন করতে বেশি টাকার প্রয়োজন হয় না, মাত্র ছাপ্পান্ন টাকা আবেদন ফি। তো বলাই যায় যদি আপনার চাকরিটা হয়ে যায় তাহলে ছাপ্পান্ন টাকার বিনিময়ে আপনি খুব সহজেই যোগ্য হলে আপনার কিন্তু চাকরিটা হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব সেটা, অর্থাৎ BGB তে আবেদন করার জন্য যে সমস্ত ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা বা শারীরিক যে মানদণ্ড, এমনকি কোন সব বিষয় থাকলে আপনার চাকরি হবে না, অবশ্যই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করব। তো শুরুতেই যদি সার্কুলারের দিকে লক্ষ্য করি তাহলে লেখা আছে সীমান্তের অতন্ত্র প্রহরী, অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। অর্থাৎ এই BGB যে সার্কুলারটা, এখানে কিন্তু বাংলাদেশের অর্থাৎ প্রত্যেকটা জেলার ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। এখন আসা যাক যেখানে আবেদন করার জন্য যে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো যদি আমি ধারাবাহিকভাবে বলি। আর তার আগে বলবো অবশ্যই অবশ্যই আপনারা আবেদন খুব জলদিই করে ফেলবেন, কারণ আবেদনের ফার্স্ট ডেট আজকে অর্থাৎ চারই ফেব্রুয়ারি এবং কি লাস্ট যে ডেটটা সেটা হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। খুব স্বল্প সময়ের জন্য এই সার্কুলারটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ যে সমস্ত ছেলেমেয়েরা দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে চায়, এমনকি দেশ ও দেশের মানুষকে ভালোবাসে, দেশের যে বর্ডার সেখানে তারা নিজেকে নিয়োজিত করতে পারবে, দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে পারবে, তারা কিন্তু এই সার্কুলারে অবশ্যই আবেদন করবে। তো যদি বলি বয়স মানে শারীরিক যে যোগ্যতা, যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো যদি বলি, অবশ্যই পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট ছয় ইঞ্চি। আর যদি সে ক্ষুদ্র নিগোষ্ঠীর কোনো ব্যক্তি হয়ে থাকে অবশ্যই তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হবে আর কি। আর যদি ওজনের দিক বলি তাহলে অবশ্যই একশো দশ পাউন্ড অর্থাৎ উনপঞ্চাশ কেজি আটশো পঁচানব্বই কেজি এরকম টাইপ সামথিং। আর ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য একশো চার পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের জন্য বত্রিশ হতে হবে, অর্থাৎ বত্রিশ ইঞ্চি। আর যদি এটা সম্প্রসারণ করা হয় তখন আপনার এই বুকের মাপ চৌত্রিশ ইঞ্চিতে চলে যাবে। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের জন্য সাধারণত বুকের মাপ তিরিশ ইঞ্চি, আর যদি সম্প্রসারণ করা হয় সেক্ষেত্রে অর্থাৎ বত্রিশ ইঞ্চি হতে হবে। আর চোখের যে দৃষ্টিশক্তি সেটা হতে হবে অবশ্যই ছয় বাই ছয়। এখন আসা যাক মহিলাদের জন্য যে ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে অবশ্যই পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছে তাদের জন্য সোজা পাঁচ ফুট হলেও চলবে। আর যদি ওজনের কথা বলি তাহলে একশো চার পাউন্ড। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের জন্য ছিয়ানব্বই পাউন্ড। স্বাভাবিক অবস্থায় যে বুকের মাপ মেয়েদের জন্য সেটা হতে হবে আঠাইশ ইঞ্চি, আর সম্প্রসারণ করার পর অবশ্যই সেটা তিরিশ ইঞ্চি হতে হবে। আর যে চোখের যে দৃষ্টিশক্তি সেটা অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। এখন আসা যাক শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। শুরুতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট, এমনকি এইচএসসি বা সমমান পরীক্ষা কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে এসএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্ট আর এইচএসসি সেখানে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে আপনি সেখানে আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেটার জন্য উপযুক্ত। বেতন স্কেল যদি বলি, জাতীয় স্কেল বেতন দুই হাজার পনেরো অনুযায়ী বেসিক হবে আপনার নয় হাজার থেকে শুরু, আর সামথিং সব ভাতা মাতা মিলে আরও কিছু, তারপর হচ্ছে একুশ হাজার আটশো অবধি বৃদ্ধি হবে। তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধিমতো আমায় প্রাপ্য অন্যান্য সুবিধা, অর্থাৎ এখানে আপনি সব সকল সুবিধা পাবেন, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া থেকে শুরু করে আরও বিভিন্ন যে রকমের যে সুবিধাগুলোর প্রয়োজন সেগুলো আপনি সব পাবেন এই বর্ডার গার্ড অফ বাংলাদেশ অর্থাৎ BGB র যে চাকরিটা যদি আপনি পেয়ে যান। আর যদি বয়সের কথা বলি তাহলে তিন আট দুই হাজার পঁচিশ তারিখ বয়স আঠারো থেকে তেইশ বছর, আর জন্ম তারিখ চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাতের মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। অর্থাৎ এখানে কিন্তু আপনারা আঠারো থেকে তেইশ বছরের ভিতরে আপনার আবেদনটা করতে পারবেন, এই সুযোগটা রয়েছে। আর যদি পূর্বের যে যদি সেনাবাহিনীর যে সার্কুলার সেখানে যদি বলি, সেখানে কিন্তু সতেরো থেকে বিশের ভিতরে আপনাদের আবেদন করতে হতো। তো এক্ষেত্রে কিন্তু যাদের বয়স স্বল্পতার জন্য তারা সেনাবাহিনীর চাকরিটার জন্য গ্রহণযোগ্যতা ছিল না, তারা কিন্তু খুব সহজেই BGB বা বর্ডার গার্ড বাংলাদেশে যে সার্কুলারটা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আর যদি আপনারা যোগ্য হন, ফিট হন, অবশ্যই আপনাদের চাকরিটা কিন্তু হয়ে যাবে। এখন কথা হচ্ছে যোগ্যতার জন্য যে সমস্ত ফিটনেস সেগুলো কিন্তু আপনারা জানেনই, physical fitness, push up, V map, sit up, দৌড়ঝাঁপ, এগুলো কিন্তু আপনাদের মাস্ট বি থাকতে হবে। আর হচ্ছে আপনাদের অবশ্যই ফিট থাকতে হবে, আপনাদের সেখানে মেডিকেল হবে, চূড়ান্ত প্রাথমিক সব ধরনের মেডিকেল হবে। তারপর হচ্ছে এখন আরেকটা যে বিষয়, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হওয়া চলবে না। আর নিচে আরও কিছু ক্রাইটেরিয়া যেমন দেওয়া আছে, সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, যেটা আমি পূর্বেই বলেছি। এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ যে একটা লিঙ্ক দিচ্ছে সেখানে ক্লিক দিয়ে আপনারা BGB যে অফিসিয়াল যে লিঙ্কটা দিবে সেখানে ক্লিক দিয়ে যাবতীয় রেজিস্ট্রেশন বা শিক্ষাগত যোগ্যতার যে ধাপগুলো ক্রাইটেরিয়া সেগুলো ফিল আপ করবেন। আবেদন পদ্ধতি যেটা বলেই দিলাম যে BGB র রিক্রুটমেন্ট যে ওয়েবসাইটটি সেখানে আপনারা অবশ্যই ক্লিক দিবেন, সেখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। খুব মানে খুব চৌকুশভাবে, খুব সচেতনভাবে আবেদনটা করতে হবে। এখানে নিচে বলা হয়েছে ধাপ এক যোগ্যতা পরীক্ষা, নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটন ক্লিক করে। অবশ্যই আমি যেগুলো বললাম যে লিঙ্কের মাধ্যমে আপনার যাবতীয় ধারাবাহিকভাবে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, আপনাদের যে শারীরিক মানদণ্ড সব কিছু কিন্তু সেখানে ক্লিক দিয়ে আপনারা ধারাবাহিকভাবে সব কিছু ফর্ম ফিল আপ করবেন। আর অবশ্যই যেটা বলবো, যে দেখেন নিচে লেখা আছে ধাপ পাঁচ, ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড। সেখানে বলা হয়েছে শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম ও প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। ফর্মে থাকা ইনপুট ফিল্ডগুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করুন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন। আমার দেওয়া সমস্ত তথ্যগুলোকে সঠিক চেকবক্সে ক্লিক ও সম্পূর্ণ ধাপে এগিয়ে যান। অর্থাৎ সব কিছু কিন্তু ধারাবাহিকভাবে এখানে কিন্তু আপনারা যদি ফর্মটা একটু লক্ষ্য করেন, অর্থাৎ সার্কুলার সব কিছু কিন্তু বিস্তারিত বলা হয়েছে। আর নিচে ছয় নম্বর যে ধাপ, অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্রের জন্য অপেক্ষা করুন। অর্থাৎ আপনি আবেদন করার সাথে সাথে কিন্তু এখানে সেনাবাহিনী যে আবেদন করার সাথে সাথে কিন্তু অ্যাডমিটটা হাতে পেয়ে যান। তবে বাংলাদেশ যে বর্ডার গার্ড অর্থাৎ BGB যে সার্কুলারটা, সেখানে কিন্তু সাথে সাথে আপনাদের আবেদন করার সাথে সাথে অ্যাডমিট কার্ড হাতে পাবেন না। অর্থাৎ এর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে, আপনাদের এস এম এসের মাধ্যমে অ্যাডমিট কার্ড যে বিষয়বস্তু সব কিছু জানানো হবে। পূর্বে মানে দেখেন লেখা আছে পূর্বের পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনাকে আপনার দেওয়া মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। অর্থাৎ যেই ফোন নাম্বারটা আপনারা আবেদনের সময় দিবেন সেটা অল টাইম অ্যাক্টিভ রাখবেন, সেখানে কিন্তু আপনাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে অ্যাডমিট কার্ড সম্পর্কে। অর্থাৎ অ্যাডমিট কার্ডের জন্য ওই মোবাইলেই এস এম এস আসবে। আর নিচে যে সমস্ত লিঙ্কগুলো রয়েছে, BGB রিক্রুটমেন্ট ওয়েবসাইট যে লিঙ্কটা, আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করবেন। অর্থাৎ এস এম এস আসার পর যে আপনারা ইউজার আইডি বা যে ইয়াটা পাবেন, পাসওয়ার্ডটা পাবেন, সেটা দিয়ে কিন্তু এই লিঙ্কে ক্লিক দিবেন, সেখান থেকে কিন্তু আপনারা যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু পেয়ে যাবেন। এখন যে বিষয়টা শেয়ার করব যে আপনারা মাঠে যাওয়ার সময় যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো নিয়ে যাবেন অবশ্যই সেগুলো বলছি। এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষার পাশের মূল যে সনদপত্র অর্থাৎ যেটা প্রযোজ্য ক্ষেত্রে নিতে হবে। তারপর খ নাম্বার, সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক বা অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান এবং এইচএসসি বা সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। আশা করি বুঝতে পারলেন। ঘ নাম্বার, অভিভাবকের অনুমতিপত্র বা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত, অর্থাৎ যদি প্রযোজ্য ক্ষেত্রে লাগে। আর ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য অর্থাৎ লাগবে, এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্ব সনদপত্র। তারপর ও নাম্বার, প্রথম শ্রেণীর গ্যাজেটের অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি ছবি ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত। তারপর ছ নম্বর, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র। পরীক্ষার নাম্বার, জাতীয় পরিচয়পত্র মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টের কথা আপনাদের সামনে আমি তু বললাম বা যেগুলো সার্কুলারে প্রকাশিত বলা হয়েছে, অবশ্যই প্রত্যেকটা কাগজ আপনারা আজকে থেকে আবেদন করার পর থেকে আপনারা এগুলো প্রস্তুত করতে থাকুন। যেগুলো সত্যায়িত করা প্রয়োজন সেগুলো অবশ্যই সত্যায়িত করে ফেলবেন, যেহেতু এখানে উল্লেখ করেই দিয়েছে। আবার অনেকে বলতে পারে যে ভাই এগুলো কি সত্যায়িত করতে হবে নাকি? ভাই অবশ্যই আপনাদের কিন্তু সার্কুলারের বিষয়গুলো ক্লিয়ার করে দিয়েছে যে কোনগুলো সত্যায়িত করতে হবে, মাস্ট বি আপনাদের সত্যায়িত করতেই হবে। এগুলো নিয়ে বারবার কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই বলবো যে সমস্ত ছেলেমেয়েরা বাংলাদেশ সেনাবাহিনীতে বয়স স্বল্পতার জন্য আপনারা আবেদন করতে পারেন না, তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ যে আপনারা চাইলেই বর্ডার গার্ড অফ বাংলাদেশ বা BGB র যে সার্কুলার এখানে কিন্তু আবেদন করতে পারেন, দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন, দেশ সেবায় বা দেশ সংরক্ষণ, দেশের যে বর্ডার সেখানে নিরাপত্তা। এটা কথা কি সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি BGB বা বর্ডার গার্ড অফ বাংলাদেশের যে সদস্যরা তারা যদি সীমান্তে না থাকতো তাহলে কিন্তু আমাদের দেশ এতটা সুরক্ষা থাকতো না। তারা কিন্তু সীমান্তার একজন প্রহরী, একটি প্রহরী, তারা আছেন বিদায় কিন্তু আমরা শান্তিতে ঘুমোতে পারি, এটা কিন্তু অবশ্যই মানতে হবে। তো তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে। তো যে সমস্ত ছেলেমেয়েরা স্বপ্ন দেখে যে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করবে, এমনকি দেশের মানুষের পাশে দাঁড়াবে, তারা অবশ্যই এই এখানে আবেদন করতে পারেন। আর অবশ্যই বলবো অবশ্যই তারা যে ফিজিক্যাল ফিটনেস সেদিকে লক্ষ্য রাখবেন, কঠোর পরিশ্রম করবেন যাতে করে আপনারা মাঠে গিয়ে সবচেয়ে ভালো পারফরমেন্স করে আপনারা সেখানে উত্তীর্ণ হতে পারেন। যাদের উচ্চতা কম তারা ব্যায়াম করে উচ্চতা বাড়াবেন, যাদের বুকের মাপ কম তারা পুশ আপ দিবেন, প্রয়োজনে ব্যায়াম করে পুষে বুকের যে মাপ সেটা একটু চওড়া করবেন। সব দিকে লক্ষ্য রাখবেন যাতে করে আপনারা মাঠে যাওয়ার পর অবশ্যই সেখানে টিকতে পারেন। আর যেটা বলবো অনেক বেশি শর্ট টাইম, চারই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারির ভিতরে আপনাদের অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলতে হবে, আর নয়তো বা আপনাদের সে আবেদনের যে সীমাটা সেটা অতিক্রম হয়ে গেলে আপনারা এখানেও আবেদন করতে পারবেন না। অবশ্যই বলবো যারা আগে বয়স স্বল্পতার জন্য আবেদন করতে পারেন না, এখানে আপনারা খুব সহজে আবেদন করতে পারেন, আপনাদের স্বপ্নটা পূরণ করতে পারেন, বাস্তবায়ন করতে পারেন। আজকের ভিডিওটা জাস্ট এ পর্যন্ত, এখানে বাড়তি কোনো কথা বলার প্রয়োজন নাই। আর যারা আবেদন করতে পারবেন না অবশ্যই জানাবেন, সেই সম্পর্কে একটি ভিডিও অবশ্যই অবশ্যই আসবে। তবে আজকের ভিডিওতে জাস্ট আমি এতটুকুই বলবো যে যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো আপনারা মেনটেন করে আবেদন করবেন, খুব সচেতনভাবে আবেদন করবেন। কম্পিউটার দোকানে গেলেও সেখানে খুব দক্ষতা এমন মানুষ দিয়ে আবেদন করাবেন, একটি ভুলের জন্য হয়তো আপনার আবেদনটা বাতিল হয়ে যেতে পারে। আর অবশ্যই অবশ্যই যেটা পূর্বেই বলার প্রয়োজন ছিল সেটা হচ্ছে আপনাদের কোনো প্রকার মামলা মোকদ্দমা এসবে জড়ানো যাবে না। পূর্বে কোনো মানে সেনা ও বিমান বাহিনী এইসব চাকরি হতে বরখাস্ত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, তবে আপনাদের চাকরিটা হবে না। বিবাহিত অবশ্যই অবিবাহিত হতে হবে, কোনো প্রকার রাজনৈতিক এই সমস্ত বিষয়ের সঙ্গে থাকা যাবে না, কোনো মামলা মোকদ্দমা বিষয়ের সঙ্গে জড়িত থাকা যাবে না। এই কয়দিন খুব সেফলি থাকবেন, মাঠে মাঠ করবেন, যেহেতু আবেদন করবেন, আপনারা দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে চান অবশ্যই সো বি কেয়ারফুল। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই যথেষ্ট। আর পূর্বেই বলেছি যে সমস্ত ছেলেমেয়েরা আবেদন করতে চান, আজকে অর্থাৎ চারই ফেব্রুয়ারি আজকে ভিডিওটা করছি। পূর্বে আমার ভিডিওটা করার প্রয়োজন ছিল, নানান সমস্যার জন্য আমি ভিডিওটা করতে পারি নাই। তো অবশ্যই তোমরা যে সমস্ত ছেলেমেয়েরা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই তোমরা আবেদনটা করে ফেলবা আর সেভাবে প্রস্তুতি নিবা, যাতে করে তোমরা মাঠে যাওয়ার পর তোমাদের সর্বোচ্চটা দিয়ে তোমরা এই চাকরিটা নিয়ে আসতে পারো নিজ যোগ্যতা, নিজ মনোবলে, নিজ দক্ষতার মাধ্যমে। তো সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, যেহেতু আর দু একদিনের মতো আছে, আর একটা ভিডিও অবশ্যই আসবে। তো আর এটা বলার নাই যে আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা বলবেন, অবশ্যই বলতে পারেন। ইনশাল্লাহ আমি যদি কখনো সময় পাই সেই টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যেটা বলার আপনারা প্রস্তুতি নেবেন। আপনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করি, যাতে করে যারা সামনে মাঠ করতে যাবেন বা আবেদন করে ফেলছেন বা আবেদন করবেন তাদের জন্য অনেক অনেক বেশি দোয়া ও ভালোবাসা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন। সামনে যেহেতু আমি চলে যাব অনেক দিনের জন্য, দীর্ঘ নয় মাসের জন্য, অতএব আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া ও ভালোবাসা রইল। যে সমস্ত ছেলেমেয়েরা দুই হাজার চব্বিশ সালে আপনাদের স্বপ্নটা পূরণ করতে পারেন নাই, আপনারা যেন দুই হাজার পঁচিশ সালে আপনাদের যেই কাঙ্ক্ষিত পুষে থাকা যে স্বপ্ন বা লক্ষ্য যেটা মনের ভিতরে ছিল সেটা যাতে আপনারা পূরণ করতে পারেন, সেই জন্য আপনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া রইল। পরবর্তী আরেকটি ভিডিও দেবো, সেটার জন্য সবাই অপেক্ষা করবেন। সেই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। সেই ভিডিওতে আলোচনা করা হবে যে আমার চাকরির পিছনে যে অভিজ্ঞতা বিষয়ক আর হচ্ছে চাকরি এই পেশায় আসার জন্য যে মনোবলটা কোথা থেকে পেলাম, সব কিছু পরবর্তী ভিডিওতে শেয়ার করা হবে। তো ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।